কোরবানি কার উপরে ওয়াজিব? আমরা সকলেই কোরবানি দেব নাকি এর কোনো নির্দিষ্ট কোনো নীতিমালা রয়েছে? অবশ্যই নীতিমালা রয়েছে। কোরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব, সুস্থ মস্তিষ্ক হতে হবে, পাগল হলে চলবে না, বালেগ হতে হবে, সর্বনিম্ন বারো বছর বয়স হতে হবে, সর্বনিম্ন বারো বছর বয়স হতে হবে। শুধু সুস্থ মস্তিষ্ক হলেই হবে না, বারো বছর বয়স হলেই হবে না, তার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার যেই সমপরিমাণ টাকা অথবা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এই পরিমাণে টাকা যদি থাকে, ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। যাকাতের ক্ষেত্রে আপনাদের মনে আছে কিনা, রমাদান মোবারক মাসে আলোচনা করেছিলাম, যাকাতের যে নিসাব, ওই সম্পদের ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হয়, কিন্তু এই কোরবানির ক্ষেত্রে এক বছর নয়, বরং জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখের সূর্য অস্ত যাওয়ার আগে আগেই যদি এই পরিমাণে টাকা তার যদি থাকে, তাকে অবশ্যই কোরবানি করতে হবে। আরও একটু জিনিস যোগ করতে হবে, সেটি হলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস যদি থাকে। মনে করেন যে আপনি দশ বিঘা জমির মালিক, আপনার আট বিঘা জমির দ্বারা, ফসলাদি দ্বারা আপনার পরিবার সুন্দরভাবে চলতে পারে, ঋণ পান করতে হয় না। বাকি দুই বিঘা জমির ফসল আপনার ঘরে রয়ে যায়, এমনিতেই রয়ে যায় বা প্রয়োজনের অতিরিক্ত আপনার দরকার হয় না, তাহলে এই দুই বিঘা জমির যে ফসলের টাকা, এই ফসলের টাকা এর মধ্যে যুক্ত করতে হবে। নগদ টাকা, স্বর্ণ গহনা, ব্যবসার টাকা, প্রয়োজনের অতিরিক্ত জিনিসের টাকা, এই সবগুলো মিলে যদি এখন কোনো ব্যক্তির কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ টাকা থাকে, ওই ব্যক্তির কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতে হবে। বুঝাইতে পারছি আপনাদেরকে? তাও এই টাকা কয়দিনে থাকতে হবে? ঈদের দিন থেকে জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখের সূর্য অস্তমিত হবার আগে এই টাকা থাকলেই তার কোরবানি দিতে হবে।